আপনি কি জানেন বিশ্বের কোটি কোটি মানুষের ভিড়ে কেন মাত্র একজন মানুষ আপনার মাথায় ঘুরতে থাকে? কেন আপনি যতই ভুলতে চান সে আরও গভীরভাবে মনে জায়গা করে নেয়? এটা কি শুধু আবেগ, নাকি তার আত্মা সত্যিই আপনার আত্মাকে ডাকছে? হয়তো আপনি যাকে ভুলতে চাইছেন সেই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা অথবা আপনার অতীত জন্মের অসম্পূর্ণ অধ্যায়। আজ আমরা সেই গোপন সত্য উন্মোচন করব, যে সত্য হয়তো আপনার জীবনের পথটাই বদলে দেবে। আপনি হয়তো অনেকবার নিজেকে বোঝানোর চেষ্টা করেছেন, আমি তাকে ভুলে যাব, আমি আর ভাবব না, এটা শুধু একটা অনুভূতি। কিন্তু সত্যি বলুন, রাতে যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়, মনটা কি তখনও তার কথায় ফিরে যায় না? তার হাসি, কথা, আচরণ সবকিছু যেন অদৃশ্যভাবে আপনাকে টেনে নিয়ে যায়। প্রশ্ন হল, কেন? কেন আমাদের মস্তিষ্ক এত জেদি হয়ে যায়? কেন একজন মানুষ আমাদের মনের ওপর এত প্রভাব ফেলে? কারণ এক, মস্তিষ্ক অতিরিক্ত আবেগকে স্মৃতি থেকে ব্যক্তিত্বের রূপ দেয়। বিজ্ঞান বলে, যখন কোনো মানুষ আমাদের জীবনে অতিরিক্ত আবেগ সৃষ্টি করে, ভালোবাসা, কৃতজ্ঞতা, যন্ত্রণা, আকর্ষণ, অপেক্ষা, অভিমান, মস্তিষ্ক তাকে সাধারণ স্মৃতি হিসেবে রাখে না, বরং তাকে আইডেন্টিটির অংশ করে ফেলে। অর্থাৎ সে আপনার জীবনে নেই, তবু আপনার মস্তিষ্ক তাকে জীবনের ভেতরে ধরে রাখে। ফলাফল, আপনি তাকে ভুলতে পারেন না, কারণ আপনার ভিতরের আপনি তার ছাপ দিয়ে তৈরি হয়েছে। কারণ দুই, আমাদের মন এমন মানুষের দিকেই আকৃষ্ট হয় যে আমাদের অভাব পূরণ করেছিল। প্রায়শই আমরা যাকে ভুলতে পারি না, সে এমন কোনো আবেগ পূরণ করেছিল যা অনেক বছর ধরে আমরা পাইনি। কারো কাছে সেটা হতে পারে নিরাপত্তা, শ্রদ্ধা, ভালোবাসা, স্বীকৃতি, বোঝাপড়া, অথবা এমন একজন যার সামনে আপনি ভান না করে নিজে হতে পারতেন। এটাই হলো মানব মনস্তত্ত্বের সবচেয়ে গভীর জয়গান। মন তার কাছেই ফিরে যায় যেখানে সে নিজেকে খুঁজে পায়। কারণ তিন, এনার্জি অ্যাটাচমেন্ট, আবেগের লুকানো দড়ি। আপনি বিশ্বাস করুন বা না করুন, মানুষ মানুষের সঙ্গে এনার্জি লেভেল দিয়ে যুক্ত হয়। যখন দুজন মানুষের মধ্যে আবেগিক মিল, মনের নিরাপত্তা এবং নিঃশব্দ বোঝাপড়া একসঙ্গে সক্রিয় হয়, তখন তাদের মধ্যে তৈরি হয় এনার্জি বন্ড। এই বন্ধন চাইলে ভাঙা যায় না। এটি যুক্তি মানে না, ডিস্টেন্স মানে না, সময় মানে না। সঠিক মানুষকে ভুলতে না পারার পেছনে এটাই সবচেয়ে শক্তিশালী কারণ। কারণ চার, হিনি আপনাকে পরিবর্তন করেছিলেন। মানুষের মস্তিষ্কও কারো প্রতি আকর্ষণ ধরে রাখে যদি হিনি আপনাকে কিছু শিখিয়েছেন, আপনাকে কোনো ব্যথা দিয়েছেন, আপনাকে কোনো সত্য উপলব্ধি করিয়েছেন, আপনাকে জীবনের একটি মোড় ঘুরিয়েছেন।
যে আপনাকে বদলে দেয়, সে আপনাকে ছেড়ে গেলেও আপনার মনের উপর নিয়ন্ত্রণ রেখে যায়। এটাই মানবাত্মার স্বাভাবিক প্রক্রিয়া। কারণ ৫, শ্রীকৃষ্ণ বলেছেন, কিছু সম্পর্ক পূর্বজন্মের অসম্পূর্ণ বন্ধন। গীতা এবং উপনিষদে শ্রীকৃষ্ণের শিক্ষা বলে, কিছু আত্মা পূর্বজন্মের ঋণ পূরণ করতেই আমাদের জীবনে আসে। তারা আসে, হৃদয়ে ছাপ রেখে যায় এবং চলে যায়। এই সম্পর্কগুলো দ্রুত গভীর হয়, সহজে ভুলা যায় না এবং সব সময় কিছু একটা শেখায়। আপনি হয়তো মনে মনে জানেন যে মানুষ আপনাকে ভুলাতে চাচ্ছেন, তার সঙ্গে আপনার সম্পর্ক শুধুমাত্র এই জন্মের নয়। যাকে ভুলতে পারেন না, তাকে ভুলতে যাওয়াটাই ভুল, কারণ তিনি আপনার মনের পাঠ, আত্মার শিক্ষা, জীবনের বাঁক এবং অপূর্ণ যাত্রার গল্প। যাকে ভুলতে চান, তিনি হয়তো আপনার জীবনে আসেননি থাকতে, তিনি এসেছিলেন বদলাতে। তুমি কি জানো, আমরা যাদের সবচেয়ে বেশি মনে রাখি, তারা সবসময় আমাদের কাছে আসে না, আমাদের পাশে থাকে না, এমনকি আমাদের জীবনে খুব বেশি সময়ও কাটায় না। তারপরও তারা এমনভাবে মনে গেঁথে যায় যেন বহু জন্মের চেনা কেউ। এটা কি শুধুই মন? না, এর পেছনে আছে মানসিক শক্তির গভীর সমীকরণ, যা মানুষ চাইলেও এড়াতে পারে না। মিরর নিউরন সিস্টেম, কেন তার হাসি, কথা, উপস্থিতি এত গভীর লাগে? আমাদের মস্তিষ্কে আছে এক ধরনের বিশেষ স্নায়ুকোষ, যাদের বলে মিরর নিউরনস। এরা কাজ করে আয়নার মতো। কারোর সঙ্গে দেখা হলে, কথা হলে সে যা অনুভব করে, আমাদের মস্তিষ্ক অনুকরণ করতে শুরু করে। তোমার জীবনে এমন কেউ কি আছে, তাকে দেখলে মন হালকা হয়ে যায়, সে কাঁদলে তোমার চোখও ভিজে ওঠে, সে দূরে থাকলেও তুমি তার মুড বুঝে ফেলো? এগুলো নিচ্ছক কাকতালীয় নয়, এটা মিরর নিউরন বন্ডিং। যে মানুষকে তুমি ভুলতে পারো না, সে তোমার স্নায়ুতন্ত্রের ভিতরে নর্মাল মানুষের চাইতে 10 গুণ বেশি শক্তি রেখে গেছে। আর এটা এমন এক ছাপ যা মুছে ফেলার ক্ষমতা আমাদের হাতে নেই। ইমোশনাল ইমপ্রিন্ট, প্রথম দেখা, প্রথম অনুভূতি কেন এত শক্তিশালী? মনোবিজ্ঞান বলে, যে মুহূর্তে আমাদের হৃদয় দ্রুত স্পন্দিত হয়, সেই মুহূর্তটি ইমোশনাল ইমপ্রিন্ট হয়ে যায়। যে মানুষ আমাদের প্রথমবার নিরাপদ অনুভব করায়, আমাদের প্রথমবার বোঝে, আমাদের প্রথম গভীর সুখ বা দুঃখ দেয়, সেই ব্যক্তি মন মগজে স্থায়ী রিপল তৈরি করে। এটাকে বলা হয় the unforgettable person effect. এই জন্য তুমি হাজার মানুষের মাঝে থেকেও তার চোখ, তার শব্দ, তার উপস্থিতি, তার নাম সব বুঝে ফেলো। এটা কোনো সাধারণ সংযোগ নয়, এটা চেতনাগত ছাপ। Why you can't forget someone, psychological breakdown. ১. Dopamine আসক্তি। ওই মানুষটির সঙ্গে কথা বলা, দেখা হওয়া, তার ভয়েস তোমাকে ডোপামিন রাশ দিত। মস্তিষ্ক সেটাকে সুখে হিসেবে রেজিস্টার করেছে, তাই তুমি অবচেতনেই তাকে খোঁজো।
2, অসম্পূর্ণ গল্পের ব্যথা। যে সম্পর্ক শেষ হয় অপূর্ণ প্রশ্ন রেখে, সেগুলো মস্তিষ্ক ভুলতে পারে না, কারণ দেহ ক্লোজার চায়, আর যদি ক্লোজার না পায়, মস্তিষ্ক সেই স্মৃতিগুলো রিপ্লে করতে থাকে। 3, ইমোশনাল ডিপেন্ডেন্সি। এমন কাউকে ভুলতে কঠিন যার উপর আমরা থেমে থেমে আবেগিকভাবে নির্ভর করেছিলাম। 4, এনার্জেটিক অ্যাটাচমেন্ট। এটা স্পিরিচুয়াল পার্ট, কিন্তু বিজ্ঞানে একে বলে ইমোশনাল ভাইব্রেশন ম্যাচ। দুইটি আত্মা যখন একই তরঙ্গ দৈর্ঘ্যে কম্পিত হয়, তখন তাদের মধ্যে প্রগাঢ় টান অনুভব করে। এটা যৌক্তিক, বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক সবই একসঙ্গে। কগনিটিভ টেলিপ্যাথি। কেন সে হঠাৎ মনে পড়ে? কারণ তুমি তাকে ডেকেছ। মনোবিজ্ঞানীরা বলেন, যার সঙ্গে আমাদের ইমোশনাল বন্ডিং গভীর হয়, তাদের সঙ্গে আমাদের থট সিঙ্ক্রোনাইজেশন শুরু হয়। এই জন্য তুমি তাকে মনে করলে সে হঠাৎ তোমাকে মেসেজ করে। তুমি খারাপ বোধ করলে সে অকারণে অস্থির হয়। তুমি তার নাম মনে করলে সামনে কোনো না কোনো চিহ্ন চলে আসে। এটা টেলিপ্যাথি না, এটা সিঙ্ক্রোনাইজড ইমোশনাল ফ্রিকোয়েন্সি। শ্রীকৃষ্ণ এটার ব্যাখ্যা দিয়েছেন, যাদের সঙ্গে আত্মার বন্ধন থাকে তারা দূরে থেকেও সংযুক্ত থাকে। এটা শুধু বিশ্বাস নয়, এটা সাইকোলজিক্যাল ফেনোমেনন। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যোগ হল সংযোগ, আর সংযোগ যদি আত্মার হয় তা ভাঙা যায় না। এই জন্যই কিছু মানুষ আমাদের মধ্যে স্থায়ীভাবে জড়িয়ে থাকে, কারণ তারা আমাদের জীবনে আসে ঠিক সময়, তারা আমাদের কিছু শেখায়, তারা আমাদের হৃদয়ে পরিবর্তন আনে, তারা আমাদের ভিতরে লুকানো দুঃখ আলো সব জাগিয়ে তোলে। এই পরিবর্তনই ওই মানুষকে অমর করে রাখে। অর্থাৎ যে মানুষকে তুমি ভুলতে পারছ না, সে তোমার আত্মার পাঠ শেখাতে এসেছে। এটাকে বলে সোল কন্ট্রাক্ট। কেন শুধু তাকেই ভুলতে পারো না? কারণ সে তোমাকে বদলে দিয়েছে। একজন মানুষকে ভুলা কঠিন হয় যখন সে তোমার জীবনের কোনো শূন্যতা পূরণ করেছিল, সে তোমার ভাঙা জায়গা শক্ত করেছিল, সে তোমাকে নিজের সেরা বর্ষান বানিয়েছিল, সে তোমার ভিতরের শিশুটাকে স্পর্শ করেছিল। এগুলো যে কেউ পারে না, এগুলো সেই মানুষই পারে যার সাথে তোমার আত্মিক সংযোগ থাকে। তাই মন তাকে সরাতে পারে না, কারণ সে তোমার মনকে একবার ছুঁয়ে গেছে। সংযোগ আর স্মৃতি দুটোই আলাদা। স্মৃতি মুছে যায়, কিন্তু সংযোগ থাকে। তাই তুমি অনুভব করো সে এখনও কাছাকাছি, এখনও যেন কোথাও আছে। কিভাবে এই আবেগগুলোকে গ্রহণ করবেন ও এগিয়ে যাবেন? ১. অনুভূতিকে অস্বীকার করবেন না। এড়িয়ে গেলে আবেগ আরও শক্তিশালী হয়। স্বীকার করলে মন শান্ত হয়। ২. আলাদা হয়ে গিয়ে শেখাটা বুঝুন। তোমার জীবনে সে এসেছে কারণ তোমাকে ইমোশনাল অ্যাওয়েকেনিং দিতে। ৩. তার প্রতি কৃতজ্ঞতা রাখুন। কৃষ্ণ বলেছেন, যে মানুষ তোমাকে শিখিয়েছে সে তোমার গুরু, যে ব্যথা দিয়েছে সে তোমাকে শক্ত করেছে। ৪. নিজের শক্তি ফিরিয়ে আনুন। তুমি তার মধ্যে তোমার অনেক শক্তি দিয়ে দিয়েছ, এখন সেই এনার্জি ফিরিয়ে আনার সময়। ৫. নিজের লাইফ পারপাসে ফোকাস করুন।
শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, অ্যাটাচমেন্ট ভেঙে দেয়, পারপাস তুলে ধরে। তোমার মনে যাকে ভুলতে পারছ না, সে তোমার জীবনে কারণ সহ এসেছিল, তোমাকে গড়ে তোলার জন্য, তোমাকে ভাঙার জন্য নয়। এই আবেগগুলোকে বোঝা, গ্রহণ করা আর শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে জীবনের পথে এগিয়ে যাই, এটাই পরবর্তী পথ। সোল রেজোন্যান্স, কেন কিছু আত্মা আমাদের হৃদয়ে ঢুকে যায়? অনেক সময় তুমি দেখবে হাজার মানুষ আসে যায়, কিন্তু একজন একজন মানুষ তোমার ভিতরে গেঁথে থাকে। তুমি চাইলে তাকে ভুলতে পারো না, চাইলে মুছে ফেলতে পারো না, চাইলে দূরে যেতে পারো না। কেন? কারণ প্রত্যেক মানুষের আত্মা এক নয়। কিছু আত্মার তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ সোল ফ্রিকোয়েন্সি মিলে যায়। এটাই বলা হয় সোল রেজোনেন্স। যখন দুজন মানুষের আবেগ, মন, চিন্তা, শক্তি একই তরঙ্গে কম্পিত হয়, তখন তাদের মধ্যে গভীর সংযোগ তৈরি হয়, যা সময়, দূরত্ব, তর্ক কোনোটাই ভাঙতে পারে না। এই জন্য তুমি অনুভব করো যেন সে আমাকে আগে থেকেই চেনত, আমি তার সামনে নিজের মতো থাকতে পারতাম, তার সামনে কোনো মুখোশ লাগে না, তার কাছে গেলে মনে হতো বাড়ি ফিরে এসেছি। এই অনুভূতিগুলো অত্যন্ত বিরল। এগুলো সাধারণ সম্পর্ক নয়, এগুলো আত্মার সম্পর্ক।